নমস্কার, আজ আমি কবি মোহাম্মদ ফায়াদ মিয়ার কবিতা পাঠ করে শোনাচ্ছি। সম্পূর্ণ কবিতা শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল। শাড়িতে তোমায় দেখে কেন এত পাগল হই বোঝো না? দু চোখে গাঢ় কাজল মেখে সামনে এলে কেন এত উতলা হয়ে যাই বোঝো না? যে শাড়িতে দেখে তোমার অবয়ব ভয়ঙ্কর দর্শনে আমি মাতোয়ারা, আমি তো সেই শাড়ির প্রেমেই পড়েছি। তোমার ছলছল করা ওই গাঢ় কাজল চোখে তাকিয়ে আমি অনবরত ডুবে যেতে থাকি অতলে। এই আধুনিক যুগে এসেও আমি সেই ঊনবিংশ শতাব্দীর প্রেমিকের মতোই আছি। প্রেয়সীর কোমল হাত, মিষ্টি হাসি, নির্লিপ্ত কণ্ঠস্বর, বাঁকা চাহনি আজও আমায় বন্য ঘোড়ার মতো পাগল করে। আমি যে কেন তোমায় দেখে এমন উন্মাদ হয়ে যাই বোঝো না? কি নিগূঢ় রহস্যে তুমি অপরূপ সৌন্দর্যের অধিকারী। এভাবে দূরে থেকে পাগল করে দিয়ে কি লাভ বলো? কাছে এলে কি খুব বেশি ক্ষতি হয়? এই আমায় সামলানো কি খুব কঠিন? এলো চুল, শাড়ি, দু চোখে গাঢ় কাজলের লীলা খেলা আমায় যে ঠিক থাকতে দেয় না। তোমার শাড়ির মতো করে বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে ইচ্ছে করে। আমার চিন্তা ভাবনায় মস্তিষ্ক আর মন জুড়ে শুধু তোমার বিচরণ। যে নারীর হাসিতে মায়ায় ভরা, যে নারীর চোখে আজন্মের নেশা, শাড়ির আঁচলে যে হৃদয় বেঁধে রাখে, আমি তো সেই নারীর প্রেমে পড়েছি। এই আমায় সামলানো কি খুবই কঠিন? শাড়িতে তোমায় দেখে কি আমি তোমার এলো চুলের চাইতেও অবাধ্য হব? বলো, বলো। নমস্কার, মোহাম্মদ ফায়াদ মিয়ার লেখা কবিতা আমার কণ্ঠে শুনে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর যারা নতুন আছেন প্রত্যেকেই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমার চলার পথে একমাত্র পাথেয়। নমস্কার।